জবা গাছটা বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে জবা গাছটায় ফুল ফুটেছে। তার সাথে এত কুড়ি গাছটায় প্রতিটা ডালে ডালে প্রচুর পরিমাণে কুড়ি দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour & Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো অনেকেরই জবা গাছ বাড়িতে করেন, তো জবা গাছে ফুল আসতে চায় না। তো জবা গাছে ফুল আনতে গেলে কি ব্যবহার করবেন সেটাই আজকে তুলে ধরছি। এই নিয়েও কিন্তু বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আরেকটি জিনিস নিয়ে চলে আসলাম, যেটা ব্যবহার করলে গাছে আপনাদের ফুল আসতে বাধ্য। তো দেখুন, আমার এই জবা গাছটায় প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি সব কটা ডাল থেকে কিন্তু বেরিয়েছে, আর প্রতিদিন এইভাবে কিন্তু অজস্র ফুল ফুটে চলেছে। এখানে দেখুন, এখানে প্রত্যেকটা ডালে ডালে দেখাই যাচ্ছে যে কত কুড়ি রয়েছে এখনও। ভালো করে গাছটা আপনাদেরকে আগে দেখিয়ে নিই। তো বিকেলবেলা আমি এখন ভিডিওটা করছি। তো ফুলগুলো আমার গাছেই রয়েছে, কারণ এর আগেও আমার অন্যান্য গাছের জবা ফুল আছে, সেই ফুলগুলো তোলা হয়েছে। আর এই গাছটা জবা ফুলগুলো রেখেছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য, যে কি করে এই গাছে এত পরিমাণে ফুল ফোটানো সম্ভব। অনেক সময় কি হয়, গাছে আমরা নানা রকম সার দিই, তা সত্ত্বেও জবা গাছে ফুল আসতে চায় না। তো বন্ধুরা, জবা গাছে সব রকম আপনারা সার দিচ্ছেন, কিন্তু মেন যে সার জবা গাছ পছন্দ করে সেটাই কিন্তু আপনারা হয়তো দিচ্ছেন না। ঠিকমতো না দিলে জবা গাছে ফুল আসতে চায় না। তো মেন যে সার সেটা কি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, লাইক করতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর সবশেষে যদি ভালো লাগে ভিডিওটা কমেন্ট করে দেবেন সুন্দরভাবে, আর আপনাদেরই বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে জবা ফুলটা, কালারটা দেখুন ভীষণই মিষ্টি, কালারটা একদম হালকা পিঙ্ক কালারের, আর সাইজগুলো কিন্তু খুব বেশি বড় হয় না এই গাছের ফুলগুলো, সাইজগুলো ছোটই হয় কিন্তু ধরছে অজস্র পরিমাণে। তো যে কারণে জবা গাছে ফুল আসতে চায় না, আমরা সব রকম সার দিলেও যদি পটাশ সার দিতে ভুলে যাই তবে কিন্তু এই গাছে ফুল আসবে না, সেইভাবে আসলেও খুব কম। জবা গাছ প্রচণ্ড পরিমাণে পটাশ সারটা পছন্দ করে, তো সেই কারণে জবা গাছের প্রত্যেক মাসে যদি আপনারা পটাশ সার ঠিক মতো করে দিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গাছে এত সুন্দরভাবে ফুল চলে আসবে।
তো এই গাছটা আমার বেশ কয়েক বছর পুরনো। এই গাছটাকে এবছর নতুন করে রিপোর্টিং করেছি, করে নিচে শেকড়ও কেটে দিয়েছিলাম, তার সাথে ডালপালা সমস্ত ছেঁটে দিয়েছিলাম। জবা গাছের কিন্তু সঠিক সময় ডালপালা ছাঁটারও ভীষণ জরুরি, কেন যদি আমরা সঠিক সময় ডালপালা ছাঁটাই করি তাহলে জবা গাছে অনেক পরিমাণে ব্রাঞ্চ বের হবে, আর প্রতিটা ব্রাঞ্চে কিন্তু এই সময় কুড়ি আসতে শুরু করবে। তাই আপনারা ফেব্রুয়ারি মাস করে সমস্ত জবা গাছের ডাল একদম কাটাই ছাঁটাই করে দেবেন। যদি শেকড় বেশি পরিমাণে হয়ে যায় তাহলেও কিন্তু জবা গাছে ফুল আসতে চায় না। তো শেকড়টাকেও আপনারা পারলে একটু রুট কেটে দিয়ে আবার নতুন করে সার মাটি দিয়ে বসাবেন। যখন গাছটা বসাচ্ছেন নতুন করে তখন অবশ্যই সেই সমস্ত সারের মধ্যে পটাশ সার মেশাতে কিন্তু আপনারা কখনোই ভুলবেন না। তো পটাশ সারটা আমরা কয়েক রকমভাবে পেয়ে থাকতে পারি। কী কীভাবে পাই? এক ঘরোয়া উপায় যদি আমরা দিয়ে থাকি তাহলে পেঁয়াজের খোসার জলটা আপনারা দিতে পারেন। পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণে পটাশ থাকে, আলুর খোসায় প্রচুর পরিমাণে পটাশ থাকে। আপনারা এইগুলো নিয়মিত ব্যবহার করতে পারেন লিকুইড তরল হিসাবে। এছাড়াও পেঁয়াজের খোসা শুকিয়ে সেটাও কিন্তু আপনারা গাছে প্রত্যেকটা জবা গাছের গোড়ায় এক চামচ করে দিতে পারেন। পেঁয়াজের খোসা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটাও কিন্তু দেখে নিতে পারেন। এছাড়াও আমরা যদি বাজার থেকে মানে ওষুধের যে সারের দোকান আছে সেখান থেকে যদি কিনে নিয়ে আসি, আপনারা লাল পটাশ যেটা এমওপি পাওয়া যায় সেই মিউরেট অফ পটাশ, সেটা নিয়ে এসে এক চামচ করে টব অনুযায়ী, যদি আপনার টব খুব বেশি বড় হয় তাহলে এক চামচ দেবেন, যদি ছোট হয় তাহলে হাফ চামচ। একদম এই টবের ধার ঘেঁষে দিয়ে গাছের গোড়াটা আগে ভালো করে অল্প করে খুঁড়ে দেবেন, দিয়ে ধার ঘেঁষে দিয়ে জল ঢেলে দেবেন। সেটা কিন্তু প্রত্যেক মাসে একবার করে দিতে হবে। আর সালফেট অফ পটাশ, সাদা পটাশটাও খুব ভালো, সেটাও আপনারা দিতে পারেন। তো সাদা পটাশটা কী হয়, অনেক সময় পাওয়া যায় না বলে আমরা মিউরেট অফ পটাশটা ব্যবহার করে থাকি। সবচেয়ে ভালো যে পটাশটা আপনারা দিলে গাছে পক্ষে খুব ভালো, মানে একদম জৈবভাবে, সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা আমি নিয়মিত ব্যবহার করে থাকি, কলার খোসা। এই যে দেখছেন আমি একটা গ্লাসের মধ্যে কলার খোসা ভিজিয়ে রেখেছি। তো এই কলার খোসার জল যদি আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে দিয়ে যেতে পারেন তাহলে আপনাদের গাছ এই রকমভাবে কিন্তু ফুল দিতে থাকবে। কলার খোসাটা কি করবেন, একদম ছোট ছোট করে কেটে নিয়ে দেখুন জলের মধ্যে 2 থেকে 3 দিন ভালো মতো ভিজিয়ে রাখবেন।
ভিজিয়ে রেখে ভালো করে যখন নরম হয়ে যাবে খোসাগুলো, সেগুলোকে চটকেও নিতে পারেন, ভালো করে হাত দিয়ে চটকে ছেঁকে নিয়ে জলটাকে নিয়ে নেবেন। নিয়ে আরও এক মগ, এক গ্লাস এরকম জল নিলে তার সাথেও আরও 1-2 মগ জল মিশিয়ে নেবেন। নিয়ে গাছ অনুযায়ী আপনারা সেই জলটা ব্যবহার করতে পারেন। যদি কলার খোসার এরকম লিকুইড জল ছাড়াও আপনারা আরেকটা কাজ করতে পারেন, কলার খোসা অনেক হয়ে গেলে সেগুলোকে দীর্ঘদিন জমিয়ে সেগুলো ভালো করে রোদে শুকিয়ে নিয়ে ডাস্ট করে নিয়ে 1 চামচ থেকে 2 চামচ আপনারা প্রত্যেকটা টবের দিয়ে দিতে পারেন, দিয়ে জল ঢেলে দেবেন। জবা গাছের এই চাহিদা যদি আপনারা ঠিকমতো মেটাতে পারেন, আপনাদের জবা গাছ এইভাবে সুন্দর করে ফুল দিতে থাকবে। দেখুন এখন বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যের বলতে গেলে হতে চলেছে, কত সুন্দরভাবে কিন্তু ফুলগুলো ফুটে রয়েছে। আর একটা গাছে যদি অধিক পরিমাণে ফুল ফোটে সেগুলো কিন্তু দেখতেও অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই কিন্তু এইভাবে জবা গাছে যদি পটাশের চাহিদাটা মেটাতে পারেন তো আপনাদের কিন্তু এই গাছ কখনোই নিরাশ করবে না। জবা গাছ কম বেশি আমাদের সবার বাড়িতেই আছে, আর জবা গাছ আমাদের পুজোর কাজে নিত্য লেগে থাকে। তো এই কারণে বন্ধুরা আপনারা আবারও বলছি, পটাশ সারটা একদম নিয়মিতভাবে জবা গাছকে প্রতি সপ্তাহে দিয়ে যান। জৈবভাবে দিলে প্রত্যেক সপ্তাহে দেবেন, আর যদি কেমিক্যাল সার যেটা বললাম এসওপি বা এমওপি এগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা মাসে একবার করে এগুলো দেবেন। আর কলার খোসার ডাস্ট বা এরকম জল আপনারা সপ্তাহে একদিন করে দিলেই আপনাদের গাছ কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিতে থাকবে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না। কেমন লাগলো, যদি উপকারে লাগে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আসছেন আমার চ্যানেলে ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।